বাংলাদেশি স্টুডেন্টরা UK তে পড়তে যান পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ করে, কিন্তু কিছু বছর সেখানে থাকার পরেই তাদেরকে ইউকে ছাড়তে হয়। তাদের নেক্সট ডেস্টিনেশন হয়ে যায় স্পেন অথবা ইটালি। বেশিরভাগ স্টুডেন্টরা ইটালিতে আসেন, আসার পরে তারা এখানে বিভিন্ন ধরনের আইনগত পলিসি অ্যাপ্লাই করে লিগেল হওয়ার জন্য চেষ্টা করেন। আপনারা বাংলাদেশের থেকে যারা ইউকে, ফিনল্যান্ড, সুইডেন এসব দেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে সেখানে তো বৈধ হতে পারবেনই না, শুধুমাত্র টাকা খরচ করে পড়তে যান। আপনাদের উদ্দেশ্য একটাই থাকে, ইউরোপে যদি একবার আসতে পারি সেখানে লিগেল হব। কিন্তু সরি টু সে, আমি খুবই দুঃখের সাথে বলছি যে এই মুহূর্তে UK তে আপনারা যদি পড়তে যান, লিগেল তো দূরের কথা, কাজ করার কাজই সেখানে নেই। তাই বাংলাদেশের এজেন্সিগুলি যে আপনাকে বা আপনাদেরকে ইউকে পাঠাচ্ছে, ইউকে সম্পর্কে আপনারা জানেনটা কতটুকু? কিন্তু ইটালি ইটালি সম্পর্কে বাংলাদেশে এজেন্সিরা তেমন কিছু জানে না বললেই চলে। ইটালি একমাত্র দেশ যেখানে আপনি যদি পড়তে আসেন আপনাকে বারো থেকে আঠারো মাসের মধ্যে পিআর আপনি পেতে পারেন। এখানকার পড়াশোনা একদম ফ্রি, কোনো টিউশন ফি নেই। তারপরে ইটালিতে স্কলারশিপের ছড়াছড়ি। এখানে কোনো স্টুডেন্ট যদি ঠিকমতো অ্যাপ্লাই করে তার ইউনিভার্সিটি থেকে প্রতি বছরে আট থেকে দশ লক্ষ টাকা পায়। UK তে যায় পনেরো থেকে পঁচিশ লাখ টাকা খরচ করে লিগেল হতে পারে না। আর ইটালিতে আপনি আসলে ইটালিতে লিগেল হতে পারবেন, আর আপনাকে ইটালিয়ান গভর্নমেন্ট আট থেকে দশ লক্ষ টাকা প্রতি বছরে দেবে। আপনারা এবার অন্যান্য দেশ সম্পর্কে চিন্তা ভাবনা কম করে ইটালি সম্পর্কে চিন্তা করেন। আর ইটালিতে কিভাবে পড়তে আসবেন, কোনো প্রয়োজন ইনফরমেশন হলে আমার নাম্বার দিচ্ছি, আমার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।